এই পৃথিবীর সবচেয়ে বড় সাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর আরে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রাঞ্চ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় হাজার ফিট অ্যাপ্রক্সিমেটলি হাজার ফিট গভীর কেন ইমাজিন কল্পনা করতে পারেন আপনি কত গভীর আরে পৃথিবীর সবচেয়ে বড় যে পাহাড়টা মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট তাহলে সাগরের গভীরতা ছত্রিশ হাজার ফিট আর মাউন্ট এভারেস্টের গভীরতা মাত্র উনত্রিশ হাজার ফিট তাহলে মাউন্ট এভারেস্ট আস্ত তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড়টা পানির নিচে তলিয়ে যাবে তার উপরেও আরো পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট কি পরিমাণ পানি আল্লাহ মজুদ রেখেছে গোটা দুনিয়াতে এটার একটা ধারণা দেওয়ার জন্য আমি রেফারেন্স গুলো টানছি মাউন্ট এভারেস্ট নেপালের সাগর মাথায় অবস্থিত উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট এর পাহাড়টা প্রশান্ত মহাসাগরে রেখে দিলে পুরো পাহাড়টা তলিয়ে যাবে উপরে খালি পানি থাকবে আর সাত হাজার ফিট এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর যেটার সবচাইতে গভীর জায়গার নাম পোয়েটোরিকো এই পয়েটরিকর গভীরতা প্রায় ফিট তেত্রিশ পড়েন এক্ষেত্রেও এক্ষেত্রেও পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা মাউন্ট এনে আটলান্টিক মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গা পোটোরিকের উপর যদি ছেড়ে দেওয়া হয় এই আটলান্টিক সাগরও পুরো পাহাড়টা তলিয়ে যাবে তার উপরে আরো পানি থেকে যাবে চার হাজার ফিট সুবহানাল্লাহ কইবেন না গোটা পৃথিবীতে স্থল হচ্ছে মাত্র 30 ভাগ 70 ভাগ হচ্ছে জল 30 ভাগ স্থল 70 ভাগ জল আটলান্টিক মহাসাগর কত বড় সাগর লম্বা যে কত বড় অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা কিছু ধারণা পাবে লম্বা না আর আর এইভাবে মানে প্রশস্তের দিক থেকে আর আর এইভাবে প্রশস্তরে আপনারা কি বলেন পাশ পাশ প্রশস্ত এই প্রশস্তকে আপনারা বলেন পাস এই পাশের দিক থেকে আটলান্টিক মহাসাগরটা কতটুকু পাস কতটুকু প্রশস্ত এই আটলান্টিক মহাসাগরকে ক্রস করে ইউরোপ থেকে আমেরিকায় যেতে হলে বিমানগুলো আর আরিভাবে এই সাগরটাকে পাস করে যেতে আগে যেত কনকোর্ড যেটা ঘন্টায় বিমানটা এক হাজার মাইল বেগে চলতো ঘন্টায় কাজার মাইল যেই বিমানটা ঘন্টায় এক হাজার মাইল বেগে ছোটে ওই বিমানটা দিয়ে আটলান্টিক মহাসাগরের পাশের দিক থেকে লম্বায় না পাশের দিক থেকে এই পাশ থেকে ওই পাশটা ক্রস করতে চার চার ঘন্টা লেগে লেগে যেত থেকে জন এফ ওখানে যেতে ঘন্টারও বেশি যায় তার মানে আর আর এইভাবে আটলান্টিক মহাসাগর প্রায় চার হাজার মাইল পৃথিবীতে মহাসাগর কি শুধু এই দুইটা প্রশান্ত আর আটলান্টিক মহাসাগর ভারত মহাসাগর আছে নাই উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর কৃষ্ণ সাগর চায়না সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর বঙ্গোপসাগর সাগর আর সাগরের ছড়াছড়ি আল্লাহ বললেন আল্লাহ প্রশংসা তুই কেমন করে করবি শোন পৃথিবীর সব সাগর আর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায় আর পৃথিবীর যত গাছপালা আছে সব গাছপালা যে পাতাগুলো আছে এই পাতাগুলো যদি এরকম খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমার লিখতে শুরু করে দিস তাহলে পৃথিবীর এই বিশাল মহাসাগরের পানিগুলো যেগুলোকে কালির সাথে আমি উপমা দিয়েছি কালি সব শেষ হয়ে যাবে পৃথিবীতে যত গাছের পাতা আছে যেগুলো দিয়ে খাতা বানালি খাতাও ঘুরিয়ে যাবে ফুরাবে না শুধু আমার প্রশংসা চিৎকার করে বলেন ঠিক এই জন্য রব্বুল আলমিন বলেন কানাল বাহারু মিদা দাল্লিকালিমা যরব্বি লা নাফিদাল বাহারু কবেলা আং তং সাদা কালিমা তরব্বি ওলাউ জেগিনা বি মিশলি হিমা দাদা সাগরের জলকে কালি করে গাছের পাতা কে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু মা সাগরের পানি যদি কালি হয়ে যায় দুনিয়ার সব গাছের পাতাগুলো যদি খাতা হয়ে যায় সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমার প্রশংসা লিখতে শুরু করে দাও সাগরের জলও শেষ গাছের পাতাও শেষ শেষ হবে না শুধু আমার প্রশংসা করছেন সাগরের জল যদি কি হয় সবাই গাছের পাতা যদি কি হয় খাতা কয়টা গাছ আছে কুমিল্লায় কথা ক বাংলাদেশে কয়টা গাছ আছে আমেরিকায় কয়টা আছে তাইলে আফ্রিকার জঙ্গলে কয়টা আছে সুবাহ আল্লাহ না সব ফুরিয়ে যাবে আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ প্রশংসা হবে একজনের তিনি কে প্রশংসা হয় সুন্দরে প্রশংসা হয় কিসের প্রশংসা হয় সত্যের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে কথা কন দুনিয়া সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সবই সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়েন সুবাহ প্রশংসা হয় সুন্দর আল্লাহর চাইতে সুন্দর কেউ হতে পারে